নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আগামীকাল কিন্তু শনি জয়ন্তী, অর্থাৎ আগামীকাল সাতাশে মে শনি জয়ন্তী, ন্যায়কারক দেবতা কর্মফলদাতা শনিদেবের জন্মদিন। আর আগামীকাল দিনটি কিন্তু খুব বিশেষ তাৎপর্যপূর্ণ একটি দিন। আমরা অনেকেই কিন্তু অনেক সুকর্ম বা কুকর্ম করে থাকি, আর এই সেই শুভকর্ম এবং কুকর্মের ফলাফল কিন্তু একমাত্র শনিদেবের উপরই ন্যস্ত থাকে। তাকে মানে সেই পার্থিব জীবকে, বিশেষ করে মনুষ্যকে কষ্ট দেবে কি সুখ দেবে, অর্থাৎ আমরা যেমন যেমন কর্ম করব তার ফল কিন্তু শনিদেব শনি সাড়ে সাতি ফেজে এবং ঢাইয়ার ফেজে কিন্তু বেসিক্যালি বেশি পরিমাণে দিয়ে থাকে। বাকি সময়ে আপনাদের প্রত্যেকেরই যে একদম কম্পালসারি শাস্তি দিয়ে যাবে তা নয় কিন্তু, এটা ভাববেন না। ধরুন আপনার জন্মছকে শনি গ্রহ পীড়িত রয়েছে, মানে খারাপ রয়েছে। এবার আপনি যদি শুভ কাজগুলো করেন, শুভ কাজ বলতে কি কাজ? শুভ কাজ বলতে মানুষের উপকার করা, যারা দুস্থ ব্যক্তি রয়েছে তাদের পাশে দাঁড়ানো, রাস্তার দুস্থ কুকুরগুলোকে সন্তানের চোখে দেখা, তাদেরকে লাথি না মারা, তাদেরকে কষ্ট না দেওয়া, এই কাজগুলো যদি আপনারা করেন শনিদেব কিন্তু খুবই প্রসন্ন হয়। আর যখনই প্রসন্ন হয় তখন আপনার জীবনে কিন্তু অর্থের বন্যা বয়ে দেয়। এটাই বাস্তব। অনেকে বলতে পারেন যে স্যার আমি তো সারা জীবন অনেক ভালো কাজই করলাম, কিন্তু আমি তো খুব কষ্টেই আছি স্যার। হতেই পারে কষ্টে আছেন, অনেকে চাকরি পাচ্ছেন আবার চাকরিটা চলে যাচ্ছে, একটা অনিশ্চয়তা ভাব, মানে চাকরিটা আদৌ থাকবে কি না, বিয়ে থা করে নিয়েছেন, সন্তান আছে, ভাবছেন যে কি করব, যদি চাকরিটা চলে যায় আমি সংসার চালাবো কি করে। ঠিক আছে, এই জায়গাগুলো যাদের টেনশান রয়েছে তারা ইমিডিয়েটলি যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। হতে পারে আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকে শনি গ্রহ খারাপ অবস্থায় রয়েছে। এইটাই হচ্ছে শনি গ্রহ খারাপ অবস্থার লক্ষণ। শনি কি করে জানেন? শনি মানুষকে কষ্ট দিয়ে জীবন অতিবাহিত করে, যাদের শনি খারাপ থাকে তাদের, সবার নয় কিন্তু। যাদের দেখবেন ঘরে বসে বসে ইনকাম করছে, ভাববেন তার শনি ভালো রয়েছে।
মানে অনলাইন ইনকাম হোক, ঘরে দোকান করলো সেখান থেকে ইনকাম, একটা ভালো ইনকাম, বা কোনো রেন্ট দিল, ভাড়া দিল, সেখান থেকে ইনকাম। তো ভাববেন শনি ভালো রয়েছে। শনি ভালো লক্ষণ হচ্ছে তারা একটু দয়ালু হবে, তাদের তারা মনুষ্যত্ব বোধ থাকবে তাদের মধ্যে, অমানুষ হবে না। এগুলো শনি ভালো হওয়ার লক্ষণ। আমি আপনাদেরকে একটু জাস্ট ডিসক্লোজ করে বুঝালাম, ভিডিওটা একটু বড় হচ্ছে আমি জানি, কিন্তু এই জিনিসগুলো আপনাদেরকে না বুঝালে আপনারা বুঝতে পারবেন না। তো যাদের শনি খারাপ রয়েছে বুঝতে পারছেন যে একটা অর্থের অনিশ্চয়তা, সেভিংস করতে পারছেন না, আপনার বাড়িতে কন্যা সন্তান রয়েছে, তার জন্য যে কিছু জমা করব সেটা করতে পারছেন না, আপনার বাড়িতে পুত্র সন্তান রয়েছে, তার এডুকেশন প্রপার দিতে পারছেন না, বা একটা বাড়ি করার ইচ্ছা হয়েছে কিন্তু করতে পারছেন না। কেন? শনি খারাপ। কারণ শনি গাড়ি বাড়ি সবটাই দেখায়। তো যারা সমস্যায় রয়েছেন, সমস্যা নিয়ে বসে থাকবেন না, ইমিডিয়েটলি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল না করে, বারবার বলছি একটা কথা ভালো করে শুনে নিন, কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবে। আপনাদেরকে এই নাম্বারে কল করার দরকার নেই, আপনারা হোয়াটসঅ্যাপে যান, মেসেজ করুন। তো যাই হোক, আগামীকাল হচ্ছে সাতাশে মে শনি জয়ন্তী, বিশেষ একটি দিন। আপনারা কি করবেন আগে শুনে নিন, তারপর আমি চারটি রাশির নাম বলবো। প্রথমত কালকে, আগামীকাল আপনারা অসত্য গাছের তলায়, ভালো করে শুনুন, অসত্য গাছের তলায় যাবেন ঠিক সন্ধ্যের সময়। কখন যাবেন? সন্ধ্যের সময়। তখন গিয়ে আপনারা অবশ্যই একটা মাটির প্রদীপে সর্ষের তেল দিয়ে সেই প্রদীপটি প্রজ্বলন করবেন অসত্য গাছের তলায়। এটা অবশ্যই এটা আগামীকাল করুন, ডেফিনেটলি ভালো গুড রেজাল্ট পাবেন। আর আগামীকালের স্নানের একটা নিয়ম বলি, আগামীকাল আপনারা কালো তিল, মার্কেটে অনেক পাবেন কালো তিল, স্নানের জলে মানে একটুখানি কালো তিল মিশিয়ে দিবেন এবং স্নানের ঠিক আধা ঘন্টা আগে আপনারা সেই জল জলে তিলটি মিশিয়ে সেই জল দিয়ে স্নান করুন শনিবার। আগামীকাল এটা শনিবার করতে হয় অ্যাকচুয়ালি, আগামীকাল যেহেতু শনি জয়ন্তী, আপনারা এটা করুন, এতে কিন্তু অনেকটাই উপকার পাবেন। পাশাপাশি রাস্তার দুস্থ কুকুরগুলোকে আপনারা অবশ্যই আগামীকাল কিছু হলেও খাওয়ান, কিছু হলেও খাওয়ান। এবং যদি গুরু গরিব দুস্থ ব্যক্তিকে দেখেন যার কোনো নিড রয়েছে, যার কোনো অর্থের প্রয়োজন রয়েছে, প্রচুর পাবেন, প্রচুর পাবেন, এই পশ্চিমবঙ্গে প্রচুর পাবেন। তো তাদেরকে কিছু হোক, আপনি হাতে একশো টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, বা খাবার হোক, চাল হোক, বা নিয়ে গিয়ে কোনো হোটেলে বসিয়ে খাওয়ালেন, ক টাকা খরচা হবে? পঞ্চাশ টাকা, একশো টাকা।
খাওয়ান না, খাওয়ালে কমবে না, বাড়বে। একটা জিনিস জেনে রাখবেন, দান করলে কমে না। তা বলে আমি বলছি না যে আপনারা সর্বস্ব দান করে দেন, ওটা না, যেটুকুটা সামর্থ্য মতো করুন, তাতে কিন্তু আপনারা যথেষ্টই উপকার পাবেন, ডেফিনেটলি পাবেন। কারণ হচ্ছে শনিদেব হচ্ছে কর্মফলদাতা। আপনি কি কর্ম করছেন সেটা দেখবে, ভালো কর্ম করছেন না খারাপ কর্ম করছেন। ভালো কর্মের ফল আপনাকে ভালো দেবেই, ডেফিনেটলি দেবে, কিন্তু খারাপ কর্মের ফল তো আপনাকে ডেফিনেটলি পেতেই হবে। আর একটি কথা বলে দিই, আপনাদের মধ্যে যা যাদের মধ্যে খারাপ মনে করবেন না কথাটা বলছি বলে, আমি আমি জানি প্রত্যেকেই ভালো, কিন্তু মানুষ মাত্রই তো ভুল হয়। আপনারা যা যারা একটু হিংসে স্বভাব আছে, কাউকে দেখে জেলাসি করেন, এগুলো ছেড়ে দিন। কারণ আমাদের মন মস্তিষ্কে যেরকম যেরকম প্রভাব পড়ে সেটাই কিন্তু আমরা মুখে না বলি, সেটা কিন্তু ইউনিভার্সের মধ্যে চলে যায়, কানেক্টেড হয়ে যায়। তো সেই জায়গাটা আপনাদেরকে ত্যাগ করতে হবে। কারো প্রতি হিংসে করে লাভ নাই, নিজের কর্মের দিকে তাকান, নিজে কি করছেন সেটার দিকে ফোকাস রাখুন। কে চার চাকা গাড়ি কিনে নিল, আপনি কিনতে পারলেন না তো পারলেন না, অসুবিধা কী আছে? আপনিও সময় হবে সেদিন কিনবেন। ওই জেদটা করুন, জীবনে বড় হতে গেলে জেদ করুন। আর এই জেদ ওই রাত্রে ঘুমানোর জেদ নয়, মানে রাত্রে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখলাম যে বিশাল বড় কিছু করে নেব, এই স্বপ্ন না। স্বপ্ন দেখুন জেগে, রাত্রে ঘুম হবে না, রাত্রে প্ল্যানিং করুন কি করবেন, আর পরের দিন তার এফেক্ট করুন। জীবনে হান্ড্রেড পার্সেন্ট দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে যাবেন, আমি লিখে দিতে পারি। রাত্রে শুধু প্ল্যানিং করুন কি করবেন, আর পরের দিন সেটাকে কাজে রূপদান করুন। করে দেখুন না, করে দেখুন, ফল অবশ্যই পাবেন, ডেফিনেটলি। আমি দায়িত্ব নিয়ে বলছি কথাগুলো। শুধু স্বপ্ন দেখলে হবে না, স্বপ্নকে বাস্তব করার জন্য এগোতে হবে, কর্ম করতে হবে। যেহেতু শনিদেব কর্মফলদাতা, কর্ম শুভকর্ম করুন, ডেফিনেটলি শুভফলই পাবেন। যাই হোক, অনেক কথাই বললাম। এবার আমি আগামীকালের চারটি রাশির নাম বলছি, যে রাশিগুলি আগামীকাল সাতাশে মে থেকে অর্থাৎ শনি জয়ন্তীর দিন থেকে মাথা তুলে দাঁড়াতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। ইয়েস, মকর রাশির জাতক ও জাতিকারা কিন্তু আগামীকাল থেকে শনি জয়ন্তীর দিন থেকে মাথা তুলে দাঁড়াতে চলেছে, অর্থাৎ আপনাদের আর্থিক উন্নতি সমৃদ্ধি কিন্তু হতে চলেছে। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু আগামীকাল থেকে অর্থাৎ শনি জয়ন্তীর দিন থেকে আপনারাও হতে চলেছেন মহাকোটিপতি এবং আপনারা মাথা তুলে দাঁড়াতে চলেছেন। তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকারাও কিন্তু আগামীকাল থেকে অর্থাৎ শনি জয়ন্তীর দিন থেকে মাথা তুলে দাঁড়াতে চলেছে। এবং চার নম্বর যে রাশির নাম বলবো সেটি বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকারাও কিন্তু শনি জয়ন্তীর দিন থেকে অর্থাৎ আগামীকাল থেকে মাথা তুলে দাঁড়াতে চলেছে। এই ছিল চারটি রাশি, যে রাশিগুলি আগামীকাল শনি জয়ন্তীর দিন থেকে মাথা তুলে দাঁড়াতে চলেছে। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব।